বাচ্চাদেরও পিত্তথলিতে পাথর হয়, জি হয়, বড়দের মতো করেই হয় এবং বড়দেরও যে কারণে হয় বাচ্চাদেরও সে একই কারণে হয়। তবে ইদানিং বাচ্চাদের মধ্যে পিত্তথলির পাথর একটু বেশি দেখা যাচ্ছে। আমি গতকালকেও একজনকে দেখেছি, তার 3 দিন আগেও আরেকজন বাচ্চাকে দেখেছি। সবাই মনে করেছে অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, কিন্তু না, পিত্তথলির পাথর থেকে ব্যথা হচ্ছে। প্ল্যান করা হয়েছে তার অপারেশন লাগবে। আমি সবচেয়ে ছোট বাচ্চাটার অপারেশন করেছি, তার বয়স ছিল 6 বছর। ভীষণ ব্যথা হচ্ছিল, অপারেশন করেছি, ভালো হয়ে গেছে। কিন্তু এর কারণ কি? বাচ্চারা সারা পৃথিবী জুড়েই মুটিয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, তাদের খাদ্যাভ্যাস চেঞ্জ পরিবর্তন হয়েছে, খাদ্যাভ্যাসের মধ্যে ফাস্ট ফুড বেশি হচ্ছে। কিন্তু একটা জিনিস খুবই প্রকট হয়ে দেখা দিয়েছে, খেলাধুলার অভাব। কেউ কোনো কায়িক পরিশ্রম করছে না, কোনো ধরনের খেলাধুলা করছে না, আর সেই কারণেই শরীরে মেদ জমে যাচ্ছে এবং মেদ জমার কারণে পিত্তথলিতে পাথর বেশি হচ্ছে। আরেকটা কারণে খুব ছোট বাচ্চাদের, খুবই ছোট বাচ্চাদের পিত্তথলিতে পাথর হয়, আর সেটা হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক খেলে, সেফট্রায়াক্সন অ্যাসোসিয়েটেড স্টোনস। কিন্তু ওইটা পাথর চলে যায় যদি ওই অ্যান্টিবায়োটিকটা না খাওয়া হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে চলে যায় না। আর সেই সমস্ত ক্ষেত্রে খুব ছোট বাচ্চাদেরও পিত্তথলির পাথর থেকে ব্যথা হতে পারে। বারবার ব্যথা হতে থাকলে চিকিৎসা একটাই, ফেলে দিতে হবে। এবং বড়দের মতো যেভাবে করে ফেলে দেওয়া হয় সেভাবে ছোট বাচ্চাদেরও ফেলে দেওয়া হয়। আমি যেটা বলেছি আপনাদেরকে, আমি সবচেয়ে ছোট যেই বাচ্চাটা করেছি অপারেশন, তার 6 বছর বয়স ছিল। তো আপনাদেরকে বলতে চাই যে বাচ্চাদেরও হয়, বাচ্চাদেরকে একটু বেশি করে খেলাধুলাতে ব্যস্ত রাখেন, খাওয়াটা একটু নিয়ন্ত্রণ করেন, মুটিয়ে যেতে দেবেন না, আর সর্বোপরি ব্যথা হলে উপেক্ষা করবেন না। ধন্যবাদ।